হ্যালো আর্মি, আজকে আমি কথা বলবো J-Hope-এর 19 ডিসেম্বরের লাইভের বাংলা সামারি তোমাদের সাথে শেয়ার করব। আজকের এই লাইভে J-Hope খুব শান্ত, হাসিখুশি আর আপন মুডে আর্মিদের সাথে কথা বলছে। লাইভের শুরুতেই তিনি সবাইকে শুভেচ্ছা জানান এবং বলেন যে অনেক দিন পর আর্মিদের সাথে সরাসরি কথা বলতে পেরে তার খুব ভালো লাগছে। তিনি প্রথমেই আর্মিদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের কথা জিজ্ঞেস করেন। J-Hope বলেন, আর্মিরা যেন নিজেদের যত্ন নেয়, ঠিকমতো খায়, ঘুমায় এবং নিজেদের জীবনকে গুরুত্ব দেয়। তিনি বরাবর বলেন, আর্মিরা সুস্থ থাকলেই তিনিও শান্তি পান। এরপর তিনি নিজের সাম্প্রতিক দিনগুলো নিয়ে হালকা কথা বলেন। তিনি জানান যে বর্তমানে তিনি নিজের কাজ, প্র্যাকটিস আর ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে ব্যস্ত সময় পার করছেন। তিনি খুব বেশি ডিটেল বলেননি, কিন্তু বুঝিয়ে দেন যে ভক্তদের জন্য কিছু ভালো জিনিস প্রস্তুত করার চেষ্টা তিনি চালিয়ে যাচ্ছেন। লাইভের এক পর্যায়ে J-Hope আর্মিদের ভালোবাসা নিয়ে কথা বলেন। J-Hope বলে, যখন তিনি ক্লান্ত হয়ে পড়েন বা মন খারাপ থাকে, তখন আর্মিদের বার্তা, ভালোবাসা আর সাপোর্ট তাকে আবার শক্ত করে তোলে। তিনি স্বীকার করেন যে আর্মিরাই তার সবচেয়ে বড় অনুপ্রেরণা। তিনি আরও বলেন, BTS members হিসেবে এবং একজন ব্যক্তি হিসেবে তিনি সবসময় নিজেকে আরও ভালো করার চেষ্টা করছেন। ভুল থেকে শেখা, ধৈর্য রাখা আর সময়ের মূল্য বোঝার কথাও তিনি উল্লেখ করেছেন। লাইভের মাঝামাঝি সময়ে তিনি আর্মিদের কমেন্ট পড়েন এবং হেসে হেসে রিয়্যাক্ট করেন। কিছু কমেন্ট দেখে তিনি আবেগপ্রবণ হয়ে পড়েন এবং বলেন, আর্মিদের ভালোবাসা সত্যি খুব খাঁটি এবং বিশেষ। এরপর তিনি ভবিষ্যৎ নিয়ে আশাবাদী কথা বলেন। তিনি বলেন, যদিও কিছুই এখনই বলা সম্ভব নয়, কিন্তু আর্মিদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। তিনি সবাইকে একটু ধৈর্য ধরতে বলেন এবং বিশ্বাস রাখতে বলেন। লাইভের শেষের দিকে J-Hope আবারও আর্মিদের ধন্যবাদ জানান। তিনি বলেন, সব সময় বিটিএসকে ভালোবাসার জন্য, অপেক্ষা করার জন্য এবং কখনো হাল না ছাড়ার জন্য তিনি কৃতজ্ঞ। লাইভ শেষ করার আগে তিনি নরম স্বরে বলেন, আর্মিরা যেন নিজের স্বপ্ন ছেড়ে না দেয়, নিজেদের ভালোবাসে এবং জীবনে সুখী থাকার চেষ্টা করে। শেষে তিনি বলেন, সব সময় সুস্থ থাকো, নিজের যত্ন নিও, আমি তোমাদের খুব মিস করি। ধন্যবাদ আর্মি। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং বেল আইকনটি বাজাতে ভুলবেন না।